এই যে এই লক্ষ্মী জবাটাকে আজ কেটে বসাবো। বেচারাকে এত ফুল দেয়, এত গুণ গাছটার, অথচ আমি মানে ইয়েই করতে, ট্রান্সফারই করতে পারিনি এখনো পর্যন্ত, তবু এত ফুল দেয়, মানে লম্বা লম্বা বেড়ে গেছে। মানে সত্যি এত গুণের গাছটা, মানে গুণের কদর সর্বত্র সত্যি। আমার ওটাকে এত পছন্দ গাছটাকে, ভালো করে আমি ওকে ইয়েও করতে পারিনি, অথচ এত ফুল দেয়। দেখো এখনও কালকে মনে হয় ফুল দেবে। এই যে আজকে এই মাটিটাকে লুজ করে, আসলে আমার একার পক্ষে ওর বাবা করে দিল লুজ, বাবা বেশি থাকে না বলে আমার একটু ইয়ে, বাড়ির কাজ করব নাকি এইসব করব।
এটা একটু বেশি নিচে হয়ে যাচ্ছে।
হ্যাঁ সাইড থেকে ওটা আর একটু লাগবে, আর একটু উঁচু কর। হ্যাঁ হ্যাঁ বাস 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 বাস।
হুম।
আর ওগুলো ফেল, ওইগুলো ইয়ে ঢুকিয়ে দিয়েছে আমার ছোটো মেয়ে। তার মধ্যে এই বাচ্চার ডিস্টারবেন্স, কি বলবো বলো।
কিছু আছে, কিছু আছে।
না না বসা মাম। হুম হুম,
ওটাও ওটাও
কিচ্ছু ওঠাতে হবে না, ও সাইড থেকে ওকে টাইট করে দে। হ্যাঁ এই গাছটাকে দেখি এবার কেমন ফুল দেয়। এমনিতেই এত ফুল দিত একে, যেমনকার তেমন কিনে এনেছিলাম আর বসিয়ে রেখেছিলাম। ওই দেখো ওই যেটাতে থাকে। ও বাবাও সময় পায় না, ওকে বলেও লাভ নেই, আমার তো বুঝতেই পারো।
হ্যাঁ, ওটা আর খুলিস না, ওটা খুলিস না এখন।
চলো।
আমার মেয়ে বলছে তুমি এই গাছটাকে মা আমাদের থেকেও বেশি ভালোবাসো, বড় মেয়ে বলছিল, বলি ঠিকই, মানে ওকে আমি ভালো যত্নও করতে পারি না, অথচ এত ফুল দেয়, ওই জন্য আমার আরও ভালো লাগে।
আমার ভাই আছে।
দেখো কত কুড়ি। এইবার এই কুড়িগুলো মাত্রা মানে মানে সঠিক মূল্যায়ন অন্তত করা দরকার আর কি,
হুম।
গুণের সঠিক মূল্যায়ন হওয়াটা খুব জরুরি।
না।
এই যে আজ সানডে তো, আজকে
আর মাটি দেবো? হ্যাঁ।
না, হয়তো হয়তো।
খুব কম জল দিতে হবে, এক মগ জল দিলেই হয়ে যাবে, মানে প্রতিদিন এক মগ দিলেই যথেষ্ট, মানে বেশি দেওয়ার দরকার নেই।
পিঁপড়া আছে।
তোমার থেকে আমার হাতটা।
দেখো কত কুড়ি আছে এটা। এরপরে এরপরে দেখাবো তোমার।
এখানটা আছে।
হ্যাঁ এরপরে মানে প্রতি ডালে কুড়ি গো, প্রতিটা ডালে, ছোট থেকে ছোট ডালে কুড়ি। এর মানে গুণের শেষ নেই, আমি তো বললাম এ দেখো কুড়ি, মানে আমি সঠিক মূল্যায়ন দিতে পারি এতদিন। এবার দেখি
উফ।
এই যে সাদা ইয়েটার ভেতরে এই বড় জবা গাছটা ছিল, এটা যে পিচ কালার আর মেরুন কালারের জবা হয়, মাঝখানটা মেরুন, এটাতে ট্রান্সফার করা হলো।
হু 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 হু।
এই যে দেখো ব্যালকনিটা পরিষ্কার হলো, গাছগুলো শিফট করা হলো। এই দেখো, এই যে ওটাতে এই বড় গাছটা ওর মধ্যে শিফট হলো। এই যে দেখো ওপরে অনেক সময় ঝুলটুল হয়ে যায় হালকা হালকা, সেগুলো ঝেড়ে টেড়ে। ওগুলো বড়তে শিফট হলো।